আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো চলে এসেছি আজকের রান্নাবান্না করতে। আজকে আমি রান্না করব চিকেন রোস্ট। তাই যে চিকেনকে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এটাকে ফ্রাই করে নেব। তাই যে প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে, এখন এগুলোকে ফ্রাই করতে দিয়ে দেবো। চিকেনগুলোকে এইভাবে বাদামি করে একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। এখন এগুলোকে উঠিয়ে নেব। আমি সবগুলো চিকেন ভেজে নেব। চিকেনগুলো সব ফ্রাই হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এটা পেঁয়াজের শুকিয়ে নিয়ে তারপরে তেল দেবো। এবার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে বাদামি করে বেরেস্তার মতন করে ভেজে নেব। বেরেস্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এখানে এক এক করে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। বাটা মশলা দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ, ধনে জিরা সব কিছু। দেড় টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম একটি, দারচিনি দুই তিনটে অংশ, এলাচ দুই তিনটি ফাটিয়ে দিচ্ছি, লবঙ্গ দুই তিনটি, গোলমরিচ দুই তিনটি। এবার পোস্ত, কাজু বাদাম, কিশমিশ পেস্ট দিয়ে দিলাম দুই টেবিল চামচ। মশলা কষিয়ে নিয়েছি, এবার টক দই দিয়ে দিলাম। এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো।
কিশমিশ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো ভিউয়ার্স, আমার চিকেন রোস্ট রান্না হওয়া কমপ্লিট। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।